বাংলা সিনেমার জন্য সব থেকে বড় দুটো আপডেটস, এবং এই দুটো আপডেটস পাওয়ার পর আমার থেকে বেশি খুশি কিন্তু কেউ হয়নি। একটা অবভিয়াসলি নতুন ছবি নিয়ে, একটা কিন্তু পুরনো ছবি নিয়ে। এবং এই দুটো আপডেটস আমার মনে হয় দর্শক কিন্তু একটা আপডেটসের জন্য অবভিয়াসলি এক্সাইটেড হয়েছিলেন, এবং আরেকটা যে আপডেটস এটার জন্য বাংলার দর্শক এবং আমরা বা আমাদের থেকে আমার বাবা যা বা যাদেরকে বলা যেতে পারে যে দীর্ঘ সময় 90s kid যাদেরকে আমরা বলি আর কি, তারা কিন্তু এই খবরটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড এবং খবরটা পাওয়ার পরে তারা কিন্তু লাফিয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বাংলা সিনেমা অর্থাৎ টলিউডের বড় দুটো আপডেটস নিয়ে কথা বলবো। একটা হলো, হ্যাঁ মানে শেষ অবধি আমরা ধূমকেতু ছবিকে কিন্তু বড় পর্দায় দেখতে চলেছি। দেব শুভশ্রী জুটি শেষবার তাদেরকে আমরা বড় পর্দায় দেখব, এবং যে ছবিটা এতগুলো বছর ধরে আটকে ছিল এবং কয়েক মাস আগেও খবর উঠেছিল যে পরিচালক তো বলা যেতে পারে এবং প্রযোজক যে প্রডিউসার আর কি, এবং নায়কের তরফ থেকে বারবার করে খবর উঠে এসেছিলো যে এবছর প্রথম দিকে কিন্তু ছবিটা বড় পর্দায় মুক্তি পাবে। কিন্তু হ্যাঁ, ধূমকেতুর কথা বলছি, ধূমকেতু কোনো কারণে ছবিটা কিন্তু পিছিয়ে গিয়েছিল তার রিলিজ ডেট, এবং বারবার করে ছবিটা এবছর আসবে, পরের বছর, তারপরের বছর। আপনারা জানেন যে সেই ছবিতে মুখ্য ভূমিকায় যে দুজন অভিনয় করেছিলেন তাদের মধ্যে একটি ব্যক্তিগত সম্পর্কের কারণে কিন্তু ছবিটার পরবর্তী সময় রিলিজ করা হয়নি। এছাড়াও একটি কারণ ছিল যেটা পডকাস্টে আমি আলোচনা করেছিলাম আমরা, যে প্রোডাকশন হাউস যারা ছিলেন আর কি, আরেকটা প্রোডাকশন হাউস কোনো কারণে তাদের সাথে দোনামোনা হয় আর কি, যার ফলে কিন্তু ছবিটি বড় পর্দায় মুক্তি পাচ্ছিল না। শেষ অবধি ছবিটি কিন্তু মুক্তি পাচ্ছে বড় পর্দায়, অর্থাৎ ধূমকেতু ছবিটি কিন্তু এবারে বড় পর্দায় রিলিজ হতে চলেছে। It's official, পরিচালকের তরফ থেকে জানানো হয়েছে কৌশিক গাঙ্গুলির তরফে যে 14ই আগস্ট 2025, হ্যাঁ ঠিকই শুনছেন, এবছর 14ই আগস্ট কিন্তু ছবিটি বড় পর্দায় আসবে। এখানে একটি খেলা রয়েছে যে কী কী ছবি রয়েছে, কুলির মতো ছবি রয়েছে বা ওয়ার টু এর মতো ছবি রয়েছে, সেই ছবিগুলোর সাথে কি চ্যালেঞ্জ দিতে পারবে? দেখুন, চ্যালেঞ্জটা পরের কথা, সবথেকে যেটা বড় বিষয় সেটা হলো এটা একটা বাংলা ছবি এবং সেই সময় কোন কোন বাংলা ছবি সেটা আপনাকে দেখতে হবে। যে বাংলা ছবি থাকুক না কেন বা বাইরের ইন্ডাস্ট্রি যে ছবি থাকুক না কেন, এই ছবিটার হাইপ কিন্তু এখনও রয়েছে। দর্শক কিন্তু যখনই এই ছবির কোনো আপডেটস উঠে আসে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে তারা কিন্তু পোস্ট করেন। দেবদার ফ্যানের নয়, এই ছবির একটা আলাদা অডিয়েন্স রয়েছে, কারণ দেবদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, তার লুক বলুন এবং এই পোস্টারও তার যে লুক আমরা দেখতে পাচ্ছি, সমস্ত কিছু এর যে গল্প, যে থিম, এই সমস্ত কিছুর জন্য কিন্তু দর্শক এক্সাইটেড হয়ে থাকেন। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে এই ছবিটা দর্শক মহলে একটা প্রভাব ফেলবে এবং যে সময় রিলিজ করুক না কেন এই ছবিটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে হাইপ ক্রিয়েট হবে এবং হয়েছেও রিলিজ ডেট দেওয়ার পরে। তো সেক্ষেত্রে 14ই আগস্ট ঠাকুর ঠাকুর যদি রিলিজ হয় সেই সময় এবং পরবর্তীতে ভালো কোনো ওটিটি প্ল্যাটফর্মে আসে, তাহলে আমার মনে হয় যে একটা ভালো প্রজেক্ট আমরা কিন্তু দেখতে পারবো। আচ্ছা, এর সাথে আর একটা বড় আপডেটস আমি যোগ করে দিচ্ছি। একটা বড় চ্যানেলের তরফে বলা হয়েছে যে the Delhi files, বিবেক অগ্নিহোত্রীর ছবি, মিঠুন চক্রবর্তীর ছবিটি আসছে 15ই আগস্ট, 14ই আগস্ট। তো সেই ছবিটি কোনো কারণে হয়তো মুক্তি পাবে না ওয়ার 2 এবং আরেকটি যে ছবি রয়েছে কুলির সাথে। তো সেক্ষেত্রে এই ধরনের কোনো আপডেটস আমার কাছে ব্যক্তিগতভাবে নেই, গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আমার কাছে কেউ কোনোভাবে কিন্তু আসেনি। এবং বুক মাই শো চেক করলেও আপনি দেখতে পারবেন সেখানে এখনও কিন্তু 15ই আগস্ট ডেটটি রয়েছে এবং যে আপডেটস ছিল খুব তাড়াতাড়ি টিজারও তারা কিন্তু ড্রপ করবেন। তো যদি কোনো কারণে দিল্লি ফাইলস খুব বড় চ্যানেল, তার অথেন্টিক কোনো আপডেটস নিউজ রয়েছে, আমি এটা বিশ্বাস রাখি। যদি কোনো কারণে the Delhi files Bengal chapter ছবিটি পিছিয়ে যায় মিঠুন চক্রবর্তী বিবেক অগ্নিহোত্রীর, সেক্ষেত্রে কিন্তু ছবিটির জন্যই খারাপ হবে। ওয়ার 2 আসছে বলে বা অন্য কোনো ভাষার ছবি আসছে বলে সে ছবি আমি রিলিজ করবো না তো একদমই না, কারণ বিবেক অগ্নিহোত্রীর ভ্যাকসিন ওয়ার ছবিটি কিন্তু এজন্যই মুখ থুবড়ে পড়েছিল, ঠিক আছে। কাশ্মীর ফাইলসের মতো ছবি বিগ বাজেট ছবি না হওয়া সত্ত্বেও একটা বিরাট বড় ইনকাম করতে পেরেছিল। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি যে সময় যে ছবি আসার কথা, যে ছবি দেখার দর্শক রয়েছে, সেই সময় মুক্তি পাওয়া কিন্তু দরকার। পিছিয়ে গেলে হবে না, পিছিয়ে গেলে সে ছবির ক্রেজ, সে ছবির যে একটা আবেদন, সেটা কিন্তু অনেক সময় মাঠে মারা যায়। এখনও কোনো অফিসিয়ালি কোনো নিউজ নেই, যদি এরকম কোনো নিউজ আসে আমি জানাবো। তো দু তিনটে ছবি রয়েছে, তার সাথে কিন্তু ধূমকেতু ক্ল্যাশ করবে, এটাই বলার ছিল। Thank you. আরেকটা যে বড় আপডেট সেটা হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ। হ্যাঁ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, অনামিকা ম্যাম এবং ঋতুপর্ণা সেনগুপ্তের ছবি 25 বছর পর আবার কিন্তু রি রিলিজ করা হচ্ছে, অর্থাৎ বড় পর্দায় দর্শক গিয়ে কিন্তু দেখতে পারবে। জামাই ষষ্ঠীর উইকে অর্থাৎ 30শে মে, এ মাসের 30 তারিখ কিন্তু ছবিটি বড় পর্দায় রি রিলিজ করছে। Prasenjit Chatterjee বুম্বাদার ছবি শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো একটা এরকম ছবি যার আইকনিক একটা সং রয়েছে, বিয়ে হলে সেই গানটা চালানোই হবে, এবং গোটা ছবিটাই কিন্তু দর্শক এনজয় করে। এখনও টিআরপি দেয়, এখনও যখন কোনো ওটিটি প্ল্যাটফর্ম সাথে টিভিতে যখন ছবিটি দেওয়া হয়, এখনও কিন্তু টিআরপি জেনারেট করতে পারে ছবিটি। তো সেক্ষেত্রে এটা যদি বড় পর্দায় মুক্তি পায়, রিলিজ করা হয় SVF এর তরফে, তাহলে কিন্তু আমি বলতেই পারি যে এই ছবিটাও কিন্তু দর্শক হলে গিয়ে দেখবেন এবং এনজয় করবেন পুরোপুরি। রি রিলিজের যে একটা ধুম চলছে, এটা আমার মনে হয় যে এই ছবিগুলোর জন্য যথেষ্ট ভালো। তো যাই হোক, আপনারা কতটা এক্সাইটেড দুটো বাংলা ছবির জন্য, কোন বাংলা ছবির জন্য সব থেকে বেশি এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।